কি করছো? ছাতা নিয়ে কি করছো? কই দেখি, এটা কার ছাতা?
বাবা।
বাবার না, তোমার। কার ছাতা? এই চোখে ঢুকে যাবে, চোখে ঢুকে যাবে, শিখে দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও, ছাতা দিয়ে যাও, দিয়ে যাও। এরকম করে ধরতে, এরকম করে ধরো, ধরো ভালো করে, ভালো করে দেখি, এদিকে আসো। এরকম করে ধরতে, এরকম করে এসো, এই ধরো। কার ছাতা?
মা।
কার?
বাবা।
কার?
বাবা।
না না, তোমার। কার ছাতা মা? ই বাবা গো, কি সুন্দর লাগছে, সুন্দর সুন্দর হয়েছে। দেখি ধরো, ভালো করে ধরো, একটা ফটো তুলি, একটা ফটো তুলি, ফটো তুলি, দেখি ধরো। বা কার ছাতা? বাহ বাবা, সুন্দর। একটু হেঁটে আসো তো, বাইরে থেকে ছাতা নিয়ে যাও, হেঁটে আসো, ভালো করে মাথার উপরে নাও, যাও হেঁটে আসো, যাও। কোথায় যাচ্ছ? বাড়ি, বাড়ি, বাড়ি যাচ্ছ? এ কি বলছে, কি বলছে? হ্যাঁ বকছে। তুমি বকে আসো, যাও, তুমি বকে আসো, সে কি বকে আসো, যাও বকে এসো, যাও, আমি ধরে রেখেছি, যাও বকে আসো, তুমি যাও। তুমি বকে দাও, বকে দাও, ভয় নেই, বকে দাও ভালো করে, যাও ঘুরে এসো, ছাতা নিয়ে ঘুরে এসো, যাও। এখানে ধরতে হয়, এখানে ধরতে হয়, এখানে, এখানে ধরতে হয়, এখানে ধরো, তাহলে কিছু হবে না, এখানে ধরো, এখানে ধরো, এখানে যাও। এবার দেখি আসো, এবার দেখি আসো, যাও। সুন্দর সুন্দর লাগছে, যাও ঘুরে আসো। একটা ফটো তুলি দেখি তো, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। যা পড়ে গেল তো, তোলো তোলো, যাও ঘুরে এসো বাইরের থেকে, নাও যাও ঘুরে এসো, হ্যাঁ যাও। এটা কার ছাতা মা? কার বলো? আমার। কার? আমার। কার? দিদি বলো, দিদি তাহলে, দিদি বলো, বলো দিদি বলো, হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ দিদি বলো, দিদি। ভালো লেগেছে ছাতা? ভালো? রেখে দেবো, রেখে দেবো, রেখে দেবো, তুলে ছাতা তুলে রাখবো? দাও আমার কাছে দাও, আমি তুলে রেখে দিই, দাও দাও, না দাও, দাও আমার হাতে দাও, ছাতা দাও, না না দাও।
খাবার খাবা? লজেন্স খাবা? কেমন করে খাবা? করে খাবা? খপত খপত কেমন করে মা? হ্যাঁ, খপত করে কেমন করে? তাহলে দাও, ছাতা দাও। দিয়েছো দিয়েছো। এবার লজেন্স খাবা? লজেন্স কেমন করে খাবা? যাও দিয়ে আসো, ছাতা দিয়ে আসো। না বন্ধ করে দিয়েছি, আর দরকার নেই, আর দরকার নেই। ছাতা দিয়ে হুম হুম মানে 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 মার মারবো মারবো মারবো। হ্যাঁ কী করবো? যাও ওই নিয়ে যাও, এখানে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, খুলে দেবে, যাও নিয়ে যাও, খুলে দেবে, যাও নিয়ে যাও, খুলে দেবে, যাও টেনে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যা। আমি পারবো না। হ্যাঁ ভেঙে যাবে, পারবো না, আমি পারবো না। ছাতা নিয়ে যাও, ওই ঘরে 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 নিয়ে যাও, ওই ঘরে বগল দেবে করে নিয়ে যাও, বগল দেবে করে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও, খুলে দেবে, ধরো, ওই ঘরে নিয়ে যাও, যাও নিয়ে যাও।
এই ছাতা দে, ছাতাটা ভেঙে যাবে, দে আগে ছাতা দে, আগে ছাতা দে।
ঠিক আছে, এবার ছাতাটা রেখে দিই, ঠিক আছে? তোমাকে বর্ষাকালে আমি দিয়ে দেবো, ঠিক আছে?
ওই দেখ বাবা এসছে, বাবা আপেল নিয়ে এসছে, যা আপেল আপেল নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, আপেল নিয়ে আয়, আপেল আপেল।
ও তোমার পকেটের মধ্যে কি আছে? খাবার আছে, বের করো তো। কি খাবার আছে? আছে খাবার আছে? কি খাবার আছে মা? মাম আছে। বাবা সব সময় তুমি মাম খাও, এত মাম পাবে কোথায়? Tata tata.